আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি গত ব্লগ যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখান থেকে। তো রেডি হয়ে নিয়েছি, এখন চলে এসেছি প্রকৃতির রাজ্যে, I mean বৃক্ষ মেলায়। সারা বাংলাদেশে এখন বৃক্ষ মেলা চলছে। আমাদের ডিস্ট্রিক্টেও বেশ কিছুদিন হলো মেলা বসেছে, কিন্তু অতিরিক্ত গরমের কারণে আসা হয়নি। আর যেহেতু আমার শরীরটাও খারাপ ছিল, আজকে ওয়েদারটা নর্মাল দেখে খুব সকাল সকাল রান্নাবান্না হয়ে গিয়েছে। আর রান্নাবান্না তো আমার বর করেছিল। তারপর ঠিক দুপুরের আগে বারোটার দিকে আমরা চলে এসেছি মেলার মধ্যে। মেলায় এসে প্রথমেই আমি যে নার্সারিতে ঢুকেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের, যেখান থেকে আমি সাধারণত গাছ নিয়ে থাকি। এখানে এসেই আমি বসে পড়েছি ফ্যানের নিচে, কারণ আমি এখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে পারি না, আবার হাঁটতেও পারি না। বেশ কিছুক্ষণ আমি নার্সারির মধ্যে বসে থাকার পর এখন আমি বাকি নার্সারিগুলো একটু ঘুরে ঘুরে দেখব দেখে চলে এসেছি। তো এখানে এসে দেখতেছি মাশাল্লাহ এত বড় বড় আম। তো আমি একদম নার্সারির ভিতরে ঢুকে গিয়েছি, একটু ভিডিও ক্যাপচার করব দেখে। আপনারা খেয়াল করেন আমগুলো বেশ বড় আর কালারটা কি সুন্দর লাগছে। দুটো বাচ্চা এখানে এসেছিল, ওরা তো আমগুলোকে দেখে বলতেছে বাদাম। তো আমি আবার বলে দিলাম যে ওগুলো বাদাম না, আম। এই নার্সারিতে মোটামুটি খুব সুন্দর সুন্দর গাছ, বিশেষ করে ফুলের গাছ অনেক বেশি, যার কারণে অন্যান্য নার্সারি থেকে এই নার্সারিতে বেশ ভিড় দেখলাম। আর এই যে এই গাছগুলো এত সুন্দর লাগছিল, তো এখানে এসেও আমি কিছুক্ষণ বসেছিলাম। আর খেয়াল করেছেন গতকাল কিন্তু আমাদের এখানে ঝড় হয়েছিল, ঝড়ে গাছের আমগুলো পড়ে গিয়েছে। তো আর বাকি আমগুলো যে আছে ওরা নেট দিয়ে বেঁধে রেখেছে। এবার মেলার মধ্যে আমার নতুন একটা ফল গাছের সঙ্গে পরিচয় হয়েছে, ননি ফল। তো সেই ফলটা খুব ওষুধি নাকি এরকম বললো। আর এই যে এই গাছের মধ্যে মাশাল্লাহ বেশ ছোট ছোট অনেক আম ধরে আছে।
আর এই যে আমাদের ছাদে যে গাছে ফুল দেখেন, নাক চম্পা, এখানেও দেখলাম বেশ বড় একটা গাছ আর প্রচুর ফুল ফুটেছে মাশাআল্লাহ। খেয়াল করেন কামরাঙ্গা গাছে প্রচুর কামরাঙ্গা ধরেছে, আনার ডালিম সব একদম বেশ বড় বড়। আর এদিকে দেখলাম যে বেশ কালারিং ফিশ, অ্যাকোয়ারিয়াম জার, খুব সুন্দর লাগছিল। এরই মধ্যে বেশ কয়েকটা গাছ নিয়ে নেওয়া হয়েছে এবং গাছ রেখে আমরা বাসায় চলে এসেছিলাম। ঠিক বিকালবেলা ওরা গাছগুলো পাঠিয়ে দিয়েছে। বাসায় এসেই আমরা দুপুরের খাবার খেয়েছি। আর আমার বরের হাতে রান্না করা খিচুড়ি, মাংস, ভর্তা খুব মজা করে আজকে খেয়েছিলাম। এখন বিকেলবেলা আমি আর আমার মেয়ে কিছু গিফট আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, সেগুলো বের করে নিচ্ছি। দুপুরের দিকে আমার ননদ এসেছিল, মেজো ননদ, সে এসে এগুলো দিয়ে গিয়েছে। মেজো ভাই আর ভাবি পাঠিয়ে দিয়েছে এগুলো। তো আমার মেয়ে সহ আমি খুলে নিচ্ছি। তো তুরাবি আগে প্রথমে ওর জিনিসটা একদম বের করে নিয়েছে। অনেক সুন্দর একটা ব্রেসলেট, আমারও পছন্দ হয়েছে, তুরাবিরও পছন্দ হয়েছে। শুধু ব্রেসলেট না, ভাবি যা যা জিনিস পাঠিয়ে দিয়েছে সবগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে এগুলো কোথা থেকে এসেছে। এগুলো এসেছে সৌদি থেকে। ভাবিরা আলহামদুলিল্লাহ এবার সহপরিবারে হজ পালন করলো। প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছে। আমি তো খেজুর খুলেই খাওয়া শুরু করে দিয়েছি, যেহেতু আমার খেজুর খুব পছন্দ। এখানে চার রকমের খেজুর আছে, আমি অলরেডি চার রকমের চারটা খেজুর খেয়ে নিয়েছি। এখন আমি নিজে থেকে এটা বেঁধে রাখতেছি, কারণ খোলা অবস্থায় থাকলে আমি আরও বেশি খেয়ে নেব। আর এই যে এই স্টলটা পাঠিয়ে দিয়েছে তুরাবির জন্য, কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর হয়েছে। তো ভাবি যদি আজকের ব্লগটা দেখে থাকে, ভাবি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর জিনিস পাঠিয়ে দেওয়ার জন্য। আর এই যে আমি ম্যাগনেটটা ফ্রিজের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো আমার মেয়ে বলল যে দুই দিকে দুটো না, একদিকেই লাগিয়ে দিতে। আর এদিকে খেয়াল করেছেন তুর্য কী করতেছে, দোলনায় দোল খাচ্ছে, তার সঙ্গে পড়তেছে। ওর হাতের মধ্যে কিন্তু বই। এখনকার বাচ্চারা আসলে কি বলবো। আর আমি এখন খেজুরগুলো জারের মধ্যে ঢুকিয়ে নেব। আর এই পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, ছয়টার দিকে তুর্যের কোচিং ছিল, ওকে কোচিংয়ে নামিয়ে দেওয়ার পরে আমরা একটু কাজের জন্য দুজনেই বের হয়েছি, কিন্তু এসেই বৃষ্টি। আমরা অনেকক্ষণ ধরে একটা দোকানের মধ্যে বসে আছি, প্রায় এক ঘন্টা ধরে, আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আপনারা খেয়াল করেন, এত জোরে বৃষ্টি আর পানি একদম গড়ে গড়ে যাচ্ছে। এক ঘন্টা আমরা এই দোকানের মধ্যে বসেছিলাম, তারপরে ভিজে ভিজে বাসায় চলে এসেছি। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এটা বলতে পারবেন এটা কি? তুরাবি ওটা ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছিল, তো আমি এদের সবাইকে মালটা কেটে দিয়েছি। আমরা সবাই এখন ড্রয়িং রুমে, আর এখন একটা জিনিস শেয়ার করব। এই যে তুরাবি দেখিয়ে দিচ্ছে, খেয়াল করেন তুরাবির আজকে ফার্স্ট আর্টিকেল পাবলিশড হয়েছে ওয়েবসাইটে। ও একটা ইন্টার্নশিপ করতেছে, তো ওটার আর্টিকেল আজকে ফার্স্ট ওয়েবসাইটে এসেছে, তো সেটা দেখে তো ও খুশি, তার সঙ্গে আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। এই যে খেয়াল করেন, লেখক মোশারাত খান। তুর্যের গত দুদিন ধরে শরীরটা একটু ভালো যাচ্ছে না, জ্বর জ্বর ভাব। তো ও বলতেছে যে আজকে নান আর গ্রিল খাবে, তো ভাই বোন মিলে অর্ডার দিয়ে দিল। আর আমি এখন টেবিলে চলে এসেছি, বাবাকে ইনসুলিনটা দিয়ে দিতে বললাম, তুর্য দিতে গিয়েছে আর আমি টেবিলটা রেডি করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আমার ভালোবাসার আপুদের মধ্যে একজন আপুর কমেন্ট পড়ব। জাহানারা মীরা আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপুর কমেন্টটা এরকম: আপু আপু তোমাকে এত ভালো লাগে কেন? স্বপনে শয়নে জাগরণে তুমি তুমি তুমি। আমি অনেক কষ্ট নিয়ে দিন কাটাই, আল্লাহ যেন আমার ছেলের সাথে দেখা করায়, কেননা বড় ছেলে থাকে ইউরোপে, আমি থাকি ইউএস। আপু মাঝে মাঝে কান্না সামাল দিতে পারি না, আমাদের যেন জলদি দেখা হয়, দোয়া কইরো। ছোট ছেলে আমার সাথে, আমি সব সময় তোমার জন্য দোয়া করি আপু। আচ্ছা, প্রথমে ভিডিও প্রসঙ্গে কথা বলি। অলরেডি কিন্তু আমাদের খাবার চলে এসেছে। তুরাবি, তুর্য, আমার বর সবাই মিলে টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো জাহানারা মীরা আপু, অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো। সত্যি আপু আমি চিরকৃতজ্ঞ। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া।
ভালোবাসার সকল আপুদেরকে রিকোয়েস্ট করব, সবাই আপুর জন্য দোয়া করবেন, আপু যেন খুব জলদি আপুর বড় ছেলের সঙ্গে দেখা করতে পারে। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. সকাল সকাল তুর্য রেডি হয়ে নিচ্ছে। আজকে ওর কোচিং ছিল, কিন্তু শরীর খারাপ কারণে ও ছটার দিকে কোচিংয়ে যায়নি। স্কুল টাইম আটটার দিকে, তো ও রেডি হয়ে নিয়েছে। আমি ওর খাবার রেডি করে নিয়েছি, তার সঙ্গে টিফিন রেডি করে দিয়েছি। সকালবেলা আমি চেষ্টা করি ওকে ভাত খাওয়াই দিতে, তো ওকে ভাতটা খাওয়াই দিচ্ছি ওর পছন্দ মতো তরকারি দিয়ে। পুরো রাত ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়বো। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, আপু আমি তোমার ভিডিও দেখি প্রায় ছয় সাত মাস হয়ে গেল, মাঝে মধ্যে আমার ছোট মেয়ে তোমার ভিডিও দেখে, ওর বয়স ছয় বছর। আপনার ছাদের ভিডিও অনেক বেশি পছন্দ করে। যখন আপনি ছাদ থেকে বিভিন্ন ধরনের ফল তুলেন সেটা দেখতে ও বেশি পছন্দ করে। ও আপনাকে একটা নাম দিয়েছে, ছোট চুলওয়ালা আন্টি। আপু আমার মেয়ের নাম ফাতিহা। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। এই যে এই গাছগুলো কিন্তু আমি গতকালকে মেলা থেকে নিয়ে এসেছি। এখানে কিছু গাছ রাখা হয়েছে আর কিছু গাছ ছাদের মধ্যে। তো ব্যালকনির গাছগুলো একটু আমি দেখিয়ে দিই আপনাদের। অনেক সুন্দর সুন্দর গাছ নিয়ে এসেছি আমি। একটা গাছ জানেন আমাকে ওরা গিফট দিয়েছে, I mean free দিয়েছে। এই যে এই গাছটা, অনেকগুলো গাছ যখন নিয়েছি তখন আমি বলেছিলাম যে আমি কিন্তু একটা গাছ ফ্রি নেব গিফট হিসেবে। তো ওনারা আমাকে বলেছিল ঠিক আছে, আপনার যেটা পছন্দ সেটা নিয়ে নেন। তো আমি ওই গাছটা নিয়ে নিয়েছি। আর এখন সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি আমি, আর আমার বর ভেজে নিচ্ছে। তো ফাতিহা ব্লগ থেকে আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমার ভালোবাসা দিয়ে তুমি আর তোমার মেয়ে যে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আপু চিরকৃতজ্ঞ। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া, বিশেষ করে ফাতিহা মামুনির জন্য অনেক অনেক আদর, ভালোবাসা আর দোয়া। আর ফাতিহা মামুনি, তোমার দেওয়া নামটা আমার খুব পছন্দ হয়েছে, ছোট চুলওয়ালা আন্টি। ফাতিহার মতো অনেক মামুনি বাবাই আমার ভিডিও পছন্দ করে। Unknown three four five two nine থেকে আনাস, সাফিন শেখ থেকে রামিসা, ডলি চক্রবর্তী থেকে টিকলি, এমডি মানিক হোসেন থেকে মেজবা মানহা, বাঙালি ফ্যাশন নাইনটি নাইন থেকে তুজু সৃজা, এরা সবাই আমার ভিডিও ভালোবেসে দেখে। আর সব মামুনি আর বাবাইদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল।
সৃষ্টিকর্তা যেন তোমাদের সকল মনোকামনা পূরণ করে, যা তোমাদের জীবনের জন্য মঙ্গলজনক। সত্যি অনেক অনেক ভালোবাসার দোয়া বাবাই মামুনিদের জন্য। আর আমি কিন্তু এদিকে কমেন্ট পড়তে পড়তে আমার ছেলের রুমের বেডশিট চেঞ্জ করে দিয়েছি, আর আমার বর ঘরগুলো মুছে দিচ্ছে। তারপরে ও নাস্তা খেয়ে চলে যাবে ওর কাজে। আজকে বাসায় তুর্য তুরাবি আমার বর কেউ থাকবে না। আর আমাকে গত দুদিন ওরা ছুটি দিয়েছিল, শনিবার শুক্রবার, এই দুই দিন যেহেতু ওরা বাসায় ছিল, ওরা সব কাজ করেছিল, আমি বাস রেস্ট নিয়েছিলাম। কিন্তু আজকে থেকে আমাকে কাজে আবার ডেইলি রুটিনে ফিরে আসার লাগবে। এদিকে আমি আমার ছেলের একটু স্টাডি টেবিলটা গুছিয়ে নিলাম। আর আমার ছেলের ব্যালকনিতে একটা গাছ রাখা হয়েছে, খেয়াল করেন এই গাছটা আমি কিন্তু গতকালকে নিয়েছিলাম। এটা জেব্রা প্লান্ট পড়লো, আমার কিন্তু খুব ভালো লেগেছিল গাছের পাতাগুলো। আমার বর যেহেতু ঘর মুছে দিচ্ছে, তো আমি ইনডোরে যে প্লান্টগুলো আছে ওগুলো একটু শাওয়ার দিয়ে দিচ্ছি। আমাদের আসলে একটা কাজের লোক রাখা দরকার, কিন্তু আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না যে কাজের লোক রাখবো কিভাবে রাখবো, কারণ ওইভাবে কাজের লোক কখনো বাসায় রাখা হয়নি। ইদানিং শরীরটা খুব ভালো একটা ফিল করতেছি না, আমার শরীর কিন্তু খুব খারাপ করে। আমি মনোবল রেখে বাড়ির কাজগুলো করি, কারণ আমার মুখের দিকে চেয়ে থাকে আমার পুরো পরিবার। আমি যদি ভালো থাকি তাহলে আমার মুখ দেখে তারা ভালো থাকে, এজন্য আমি যথেষ্ট মনোবল নিয়ে বাড়ির কাজগুলো করি। কিন্তু শরীর এখন আমার একদমই কেন জানি আগের মতো সায় দেয় না। শরীরের ভিতরটা আগুনের মতো আমার পুড়ে যায়, কী রকম জ্বালা পোড়া হয় আসলে এটা আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু এখন আমার টার্গেট থেরাপি চলছে, তো ডেইলি আমাকে অরাল কেমো নিতে লাগে, যার কারণে হয়তো বা অতিরিক্ত গরমে এই প্রবলেমটা হচ্ছে। আর চুলার তাপের মধ্যে আমাকে কম যেতে বলেছে, কিন্তু আমরা হাউসওয়াইফরা রান্নাঘরে যদি না আসি তাহলে বাড়ির কাজ কমপ্লিট হবে না। তো আমি এখন রান্নাঘরে দুপুরের রান্নার আয়োজন করছি, যত শর্টকাট রান্না করা যায়, কারণ চুলার তাপেই আমার বেশি প্রবলেম হচ্ছে। আর দাঁড়িয়ে থাকা, পায়ে একদমই শক্তি পাচ্ছি না আমি। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করি বাসায়, এটা আমার একদমই আর শরীরে কুলায় না। ফ্রিজ থেকে লাউ বের করে নিয়েছি, এই লাউ নিয়ে এসে রাখা হয়েছে বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু আরেকদিন বের করেছিলাম সেদিনও রান্না করতে পারিনি, সেদিন শরীর খারাপ হয়ে গিয়েছিল। আজকে ফাইনালি বের করে নিয়েছি। তো প্রথমে আমি লাউয়ের খোসা কাটার দিয়ে ছিলে নিচ্ছিলাম, তো পরে বটি নিয়ে বসেছি, কারণ এই খোসাটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো খোসাটা একটু মোটা মোটা করে আমি ছিলে নিচ্ছি।
আচ্ছা, এই পর্যায়ে এসে একটা কথা বলবো, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদেরকে সত্যিই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আর চিরকৃতজ্ঞ আমি আপনাদের সকলের কাছে। লাউ কেটে নিয়েছি আমি, লাউ ডিম দিয়ে রান্না করব। ডিম দিয়ে বলতে একটা ডিম বাস ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার পরে লাউটা দিয়ে ভালো করে একটু কষে নিয়ে প্রেশার কুকারে বাস একটা সিটি দিলেই হয়ে যাবে। তুরাবির দুপুর একটার সময় পরীক্ষা, ও বারোটার সময় ইউনিভার্সিটিতে যাবে। তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর আমি কিন্তু গোসল করেই রান্নাঘরে চলে এসেছি। ভাত অলরেডি হয়ে গিয়েছে, আমার বর তুলে দিয়ে গিয়েছিল যাওয়ার সময়। প্রেশার কুকারে আমি শুধু কদুটা রান্না করে নেব, কিছু তরকারি রান্না করা আছে। এরই মধ্যে আমার বর ফোন করে জিজ্ঞেস করলো যে আমি কিছু খেয়েছি কি না। তো আমি গাছের মালটা, ডিম সেদ্ধ এগুলো নিয়ে বসেছি আর তার সঙ্গে একটু মুড়ি খাচ্ছি, ঘাটি মুড়ি। আর তুরাবি কিন্তু খাওয়া করে চলে গেল। মাহমুদা ইমতিয়াজ হিমু আপু গত ব্লগে কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা এরকম, বাহ কি সুন্দর, বর কত সুন্দর করে গুছিয়ে রান্না করলো। আসলে বরদের রান্না অনেক বেশি ভালো হয়, কারণ সেখানে অনেক বেশি ভালোবাসা থাকে। তোমার সব কিছুই আমার খুব ভালো লাগে, তার মধ্যে অন্যতম তুমি যখন তোমার শ্বশুরকে বাবা ডাকো, সেই ডাকের মধ্যে বেশি আন্তরিকতা থাকে। আমিও আমার শ্বশুর শাশুড়ির অনেক বেশি আদর দোয়া পেয়েছি। আপুর কমেন্টটা আর একটু বড় ছিল, সেটা না হয় নাই পড়ি, কিন্তু আসলে শ্বশুর শাশুড়ি, দাদা দাদুর আদর স্নেহ ভালোবাসা বা তাদের টেক কেয়ার করা, এটা কিন্তু সৌভাগ্যের ব্যাপার। অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। ভালো থাকবে আপু। আর এদিকে আমি একদম চলে এসেছি সন্ধ্যার বেলায়। আমার মেয়ে চটপটি রেডি করে নিয়েছে। এই চটপটি রান্না করেছিলাম আমি সেদিন, যেদিন অসুস্থ হয়ে গিয়েছিলাম, তো ফ্রিজের মধ্যেই ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।